আসসালামু আলাইকুম, Anisur Rahaman এর সঙ্গে আপনি দেখছেন সাইকেল অ্যাডভেঞ্চার। আজকে আমি পুরুলিয়ার গ্রামের অলি গলিতে কি আছে সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে।
দেখেন এখানে খেজুরের রস হচ্ছে, রস ফুটিয়ে গুড় বানিয়েছে। নিয়েছি এক কৌটো নিয়েছি, যেটার ওজন ছিল সম্ভবত 1600 মতন। তার দাম নিয়েছে 160 টাকা। এটা হলো শালমহুয়ার জঙ্গল। এই জঙ্গলের ভিতরে কি আছে আমি জানি না, আমি একা আছি, যেহেতু আমার সঙ্গে যারা এসেছিল তাদের সঙ্গে আমি নেই, আমি একা ঘুরছি। রিস্ক নেব না, জঙ্গলের ভিতর প্রবেশ করব না। পাহাড়টা এত উঁচু, উঠতে ভয় লাগছে, যেহেতু এনার্জি আর নেই, ওঠার মতন শক্তি নেই, তবু একবার চেষ্টা করব। 12টার দিকে দূরে এসে ওইখানটাতে যাওয়ার ইচ্ছা আছে আমার, দেখি কি করি। যাওয়ার তো ভীষণ ইচ্ছা, এখানে আমি ওই গ্রামটা দেখবো, দেখার ভীষণ ইচ্ছা। কিসে পড়ো তোমরা? স্কুলে যাও? ও, তুমি যাও স্রেফ, ও যায় না? হ্যাঁ, কি করো তুমি?
ভিডিওটি যদি লম্বা হয়ে যায় তবে ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। এই পুরুলিয়ার গ্রামে যেতে যেতে আমি আদিবাসীদের ফুচকা খাওয়ার ভিডিওটা দেখাবো। একটি ফুচকাওয়ালার সঙ্গে দেখা হলো এবং সেখানে আমি ফুচকা খেলাম, তো দেখতে থাকুন সেই ভিডিও।
এইমাত্র এলাম ফুচকা খেতে। কাকা যাচ্ছিল, আমি ওনাকে দাঁড় করালাম। আমি ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। কি সুন্দর করে নিয়ে যাচ্ছে ফুচকাগুলো।
কি আছে? বানাবো হবে 5 মিনিট।
দেখি ফুচকা কেমন হয়। এই প্রথমবার আমি শালপাতাতে খাচ্ছি, লাইফের প্রথমবার। শালপাতা দিয়েছে, আমাদের ওখানে তো শালপাতা চলে না, শালপাতাতে ফুচকা খাবো আজকে।
আমার এই মাত্র আমি ফুচকা খেতে গিয়ে আমার তিন বন্ধুর সঙ্গে আমার দেখা হলো। এই একজন, এই একজন, আর একজন তো পালিয়ে গেল না, হ্যাঁ পালিয়ে গেল। এরা আমার ওর গ্রামটা দেখাবে। তারপরে আমার মাথায় প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ রয়েছে, যার কারণে ওরা ওদের গ্রামের এক ধরনের মাটি আছে, লাল মাটি, যেটা দিলে নাকি মাথা থেকে ড্যান্ড্রফ ক্লিন হয়ে যাবে। তো সে মাটিটাও আমি নেব, ওরা আমার দেবে, আর ওদের গ্রামটা আমার ঘুরিয়ে দেখাবে।
ভাইনা কেমন আছে?
আমি এই গ্রামের বাড়িটাতে এসেছি একটু জল খেতে, দারুণ আতিথ।
আপনাদের বাড়ি কোথায় বাবু?
আমার বাড়ি চাকলা, উত্তর 24 পরগনা চাকলাতে,
চাকলা।
হ্যাঁ,
চাকলা থানা দেগঙ্গা, পোস্ট চাকলা। আমি এসেছি ওখানে বেড়াতে। তা হ্যাঁ, তা ওদের সঙ্গে কথা হলো, ওদের আমি বললাম তোরা আমার তোদের গ্রামটা দেখা, আমি তো লাল মাটির গ্রাম দেখিনি কখনো।
ও, বেড়াতে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে দেখালো, আমি ক্যামেরা করতে করতে গিয়েছিলাম, তারপরে
হ্যাঁ
মনসা মন্দিরে আছে।
অনেক জায়গা দেখিয়েছে ও, খুব ভালো ছেলে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে বাবা আমাদের লাল পাথরের ইহা ঘর
না, আমি রাইতে
হ্যাঁ, খুব ভালো লাগলো।
বাড়ি।
তারপরে ওখানে একটা কাকার বাড়িতে গেলাম, সে তার ঘরগুলো দেখালো, দুতলা বাড়ি আছে, আমি কখনো দেখিনি।
হ্যাঁ
তারপর ওখানে একটা কুয়াতে জল খেলাম, নিজে তুলে জল খেয়েছি, আমি কখনো কুয়া দেখিনি, আমি দেখেছি আবার তুলে খেয়েছি, আবার ভিডিও বানিয়েছি অনেক।
হ্যাঁ, নিজে তুলে খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খাবার খেয়ে লাও।
কি বলছে তো?
খাবার খেতে বলছে।
খাবার খেতে বলছি।
ও না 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 থাক, আমি এই মাত্র খেয়ে এসেছি, খেয়ে তাই বেরিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই ওইখানে দেখছিলাম এরকম ছোট ছোট টিনের গামলা মতন দেখছি, ওগুলো কি করে মাটি বওয়ার জন্য?
হ্যাঁ। মাটি বহা করে, মাটি কাটি মাটি বইতে হয়।
ও আচ্ছা।
কি করবে বাবা, আমরা গরিব লোক।
আপনারা গরিব হতে পারেন, কিন্তু আপনাদের দিলটা অনেক বড়, অনেক বড় দিলের মালিক।
হ্যাঁ হ্যাঁ
আসি তাহলে।
হ্যাঁ। ওখানে আমাদের মন্দিরে আছে, দোকান বানানো হয়েছে।
ওইখানে ওই মন্দিরটার পাশে দোকান করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এসব রংগুলো কিন্তু এদের হাতে বানানো, ন্যাচারাল রং, সবকিছু এদের হাতে বানানো। গায়ে হাত দিচ্ছি তো মনে হচ্ছে যেন ফ্রিজের গায়ে হাত দিচ্ছি, এত ঠান্ডা মাটিটা, মাটি এত পরিমাণে ঠান্ডা। ওই যে দূরে একটা ঘর দেখা যাচ্ছে, ওটাও কিন্তু হাতে রং করা, ওটা কিন্তু মাটিরই ঘর বলে মনে হচ্ছে আমার। ও ও কি দারুণ একটা দৃশ্য।
লাল মাটির দেশ, লাল মাটির ঘর। এখানকার মানুষের মনও যেমন ভালো, তেমনি এরা খুব ভালো মনের মানুষ। একদম ওয়াও,
হুম হুম।
হাতে বানানো নকশা। আমি ইউটিউব ভিডিও দেখেছিলাম, কিন্তু ভাবিনি গ্রামটা এতটা সুন্দর হবে, কেননা তারা স্রেফ ওই অযোধ্যা পাহাড়ের ভিডিও কিছু।
আপনার মতন লোকের সঙ্গে আমার এমনি একক কোনোদিন পরিচয় হয়নি। নিজে।
ভাল লাগলো আমার সঙ্গে পরিচয়।
হ্যাঁ, একদম, আমার তো একদম ই লেগেছে, মন ভরে গেল। আপনার এত সুন্দর কিসের ভালোবাসা আমার অনেক ভালো।
কি সুন্দর বাড়িটা, লাল মাটির বাড়ি, এত সুন্দর। এই প্রথমবার একটা পাথরের বাড়ি দেখছি, মানে এতক্ষণ মাটির বাড়ি দেখছিলাম, বাড়িটা পুরো পাথর দিয়ে সাজানো। থাক থাক, কিভাবে বানিয়েছে ওরাই জানে, আমি তো কখনো দেখিনি। তো এই প্রথমবার পাথরের বাড়ি দেখছি। কি দারুণ বাড়িটা, এত সুন্দর করে কাজ কাটা করে কাটানো রয়েছে, কি বলবো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।